শামীম আম পাড়তেছে আম বাগানে, দেখেন কি সুন্দর সুন্দর আম, দেখছেন? এই যে নিজে হাতে আম পেড়ে তারপরে আপনার ক্যারেট করে দিয়ে পাঠাচ্ছে। তাহলে এই ধরনের ফরমালিন মুক্ত আম, এই ফরমালিন মুক্ত আম খেতে হলে শামীমের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, বুকিং দেন, তাহলে আপনার ইচ্ছা মতো আপনার ছেলে সন্তানদেরকে নিয়ে বাৎসরিক একটা ফল, যে রংপুরের ঐতিহ্য হাড়িভাঙ্গা আম, এই হাড়িভাঙ্গা আম আপনি নিঃসন্দেহে
ফরমালিন মুক্ত আম। এই গাছ ভেঙে যাবে।
মন ভরে খেতে পারবেন।
হ্যাঁ, ধন্যবাদ।
আপনাদেরকে জানানো যাচ্ছে যে নিজস্ব বাগান কিনে ফরমালিন ছাড়া, বিষাক্ত প্রক্রিয়া প্রয়োগ ছাড়া বাগান থেকে নিজ হাতে আম পেড়ে, নিজ হাতে আম পেড়ে সেই আম আপনাদেরকে দিয়ে পাঠানো হচ্ছে।
আম দেখা যায়, এই যে আম আম। হ্যাঁ, গাছ গাছ
এই দেখেন ক্যারেট করা হচ্ছে, এই যে ক্যারেট, এই যে বাগান, আপনি দেখেন। এই যে সততা, মন মানসিকতার পরিবর্তন, এই পরিবর্তনগুলাই আপনারা লক্ষ্য করবেন। আর যদি আপনাদের ভালো আম খেতে ইচ্ছা করে তাহলে অবশ্যই শামীমের সঙ্গে দেখা করবেন।
তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে। নিজ বাগানের আম দিবে তারা।
নিজ বাগানের আম দিতে পারবে নিজ হাতে পেরে।
ধন্যবাদ।
আপনাদেরকে
আম খাওয়ার শুভেচ্ছা রইল, ধন্যবাদ।
আম খাওয়ার শুভেচ্ছা রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আপনারা অর্ডার করলে আবার দেখা হবে। সকলে সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।